এসপ্রেসো এমনি দুই চুমুকে শেষ।
হ্যাঁ, রেডি।
এত গ্রিল করা যায়, সময় লাগে না।
ভালোই তো বিরিয়ানি খাওয়াইলে।
সবাই গাড়ির অপেক্ষা না, বাসের অপেক্ষায় আছে। আর ম্যাডাম তো খাইতে খাইতে সে যাই খাইবো কি। এই যে আফরোজা বেগম পুলালি।
বাসা থেকে যখন বের হইলাম না, স্ট্রেসে অনেক গরম লাগলো তখন আমার।
স্বর্ণা বেগম কি অবস্থা, সেই লাগতেছে আজকে।
কতক্ষণ পরে গাড়িতে যদি বেশি শীত ধরে তোমার জ্যাকেট খুলে যাও, তুমি লড়া মানুষ না।
চারদিক শুধু মানুষ আর মানুষ, সবাই গাড়ির অপেক্ষায় আছে।
আপনি আসেন, আপনার না আসলে মজা লাগবে।
হুম,
এই আনোয়ার ভাই কই?
পারো না, কেমন লাগতেছে অনুভূতি? ভালো না? নায়িকা নায়িকা। এই যে সবাই বাসের অপেক্ষায় আছে, বাস আসবে কখন, তারপর সবাই আমরা পিকনিকে যাচ্ছি। এই যে সালমা বেগম, দেখাও, লুক এট মি,
হ্যালো ভিউয়ার্স, মধুর পানি খেয়ে আসছি। মধুপানি খাই আসছে,
কি অবস্থা, ভালো আছো? ভাবি কই, আসো না? আ এই যে স্বর্ণা বেগম লাইভে, নো লাইভ, ওই যে লাইভে হয়ে গেছিল, লাইভে গেছিল না?
মধুপানি খেয়ে আসছে। লাইভে আমি সবার আগে চলে আসছি, যার কারণে আমি নিজেকেই ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ সেটাই।
কেন টিকটকে আমি দিই, টিকটকে আমার দিয়ে অনেক টাকা আসে।
এই যে সবাই বাসের অপেক্ষা যাইতেছে, কি সুন্দর বাসে যাচ্ছে।
দিলু ভাবি আসতেছে, এখনো তো মানে আইসা পারে না।
এখন আসে নাই দিলু ভাবি।
এই আমরা কি উপরে বসবো নাকি নিচে? কোথায় বসবো?
নিচে বসো,
উপরে বসবো, উপরে দেখবে।
নিচে ভালো হইব। হ্যাঁ এই নিচে।
আম্মু তুষি
না, নিচে ভালো লাগবে, কারণ হলো
তাই স্পেস ছোট। ও আচ্ছা, মাথা আবার।
এটা আপনি আপনার হেফাজতে রাখেন কোন জায়গায় রাখেন।
উপরে চলে যাও।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই তো আমরা চলে এসেছি পিকনিকে। এই আমরা এক জায়গায় বসে চা নাস্তা খাই একটু,
আমো খিদা দিচ্ছে,
আগে একটু খাই বসে না, তারপর হ্যাঁ ক্ষুধা তো লাগছে সবাই লাগছে।
খিদা কোনা কোনা খামু?
কই খাইবো কি গো?
আমি তোরে যাবো।
এই নোয়াখালীতে ঠান্ডা পাইলো কই পোলাপানে? বাংলা ভালো মতন
যার যে অঞ্চলের ইয়ে তার ওই অঞ্চলের ইয়ে আইবই, না শিখাইলেও আইব।
হ্যাঁ, আমিও তো আমার আমার মেয়ের এম কই কি তুই বাবা হেনি ই করলি, হেনি বড় হইলি,
তাও মাইয়া তো তোর অঞ্চলের ইয়ে আইয়ে। হ্যাঁ, মানি আঙ্গুলে গেলে গেলে এই যে নেত্রী,
মানে না থাকবেই, ইসের টান ইসের টান থাকবেই। নেত্রী সবাই নেত্রী, আপনিও নেত্রী।
আপনি হচ্ছেন বড় নেত্রী। এই যে আরেক নেত্রী নতুন করে সংশোধন, নতুন করে যোগ
জি না, আমাদের সিনিয়র সিনিয়র সিনিয়র,
আমাদের সিনিয়র আপা।
হয়েছে।
তাহলে অবশ্যই সিনিয়র মানুষ সম্মানের একটা ব্যাপার আছে না।
যে ক্যামেরাম্যান ক্যামেরা ভিডিও করতে করতে পানিতে পড়ে যায়, পানিতে পড়ে যেতেছে।
ক্যামেরাম্যান কি করে পাহাড় মার সব উড়াই লেতেছে, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ। আসলে সেই সুন্দর একটা জায়গা না?
এভাবে পড়ছি গো, হেডা ফিরছি একবার। শিবু ভাবি তো আমি শুনি না, এটা কথা হইলো খুদে পাকার দিনও কইলাম অনেক পরে যাচ্ছেই পরেন না।
Kleine Katze. Warum für kleine? Go away, my house. Go away. Go away. Go away.
চলে নাই।
আবার খাইলো না।
না ভিডিও করে কারেক্ট আসুক, কাউকে ওটা নাই।
ওই যে পাঁচটা।
বাদ আছে কি? একটা কাপুচিনো।
হ্যাঁ
দেখছো তো জামাই আমার অর্ডার দিছে,
দিছে রে ভাই, দিছে, তুই দাঁড়া।
সত্যি তাই না?
ওই যে জামাল ভাই ডাকলাম, জামাল ভাই, জামাল ভাই,
টাকা নিলেন না আপনারা,
আগে বানাই তারপরে, বুঝছো?
ঠান্ডা।
এত দিও না, এটা কিন্তু কাপুচিনো
হ্যাঁ,
এটা কোনো কথা?
টাকা দিলাম না, চিনি দিয়ে
এটা কোনো কথা না।
এই ওর কাপ এত ভরা লাগতেছে কেন?
উনি কাপুচিনো খাচ্ছে,
ওরে ক্যাপাচিনো খেয়েছে, বান্ধবীকে ক্যাপাচিনো দিয়েছে।
আমি তো আর আপনাকে ফাইভ স্টার হোটেলে এনে খাওয়াচ্ছি না, এটা কাফে তো বিশ টাকা।
তার মানে নোয়াখালীর মানুষ যে চালাক তা দেখছেন? ওরে আমি চিনি।
খাই দশ খাইছি।
আজানের বরাবরই দাঁড়াও, আজানের বরাবরই দাঁড়াও, হেসে তুলে দাও। নাও ভাবি তাকান একটু,
খাওয়ার আগে খাওয়ার পরে দেন।
তাকাও সবাই রেডি। এমনি মোবাইল করো কেন?
আইসক্রিম ঠিক আছে?
তবে বুঝলাম জাকারিয়া ভাই একটু মনে নিশ্চুপ টাইপের। এতক্ষণ আমরা এত বকবক করতেছি, ভাইয়ের মুখ দিয়ে একটা আমি শব্দ শুনলাম না।
কে হে হ্যাঁ, এর কথার জ্বালায় আমি অস্থির, এর কথার জ্বালায় আমি অস্থির।
হেতের বান্ধবীর সঙ্গে কিছু বলে না।
আহা।
পিকনিকে যাব, বালিশ খেলা হবে না সেটা তো হয় না, তাই সবাই বালিশ খেলা অলরেডি শুরু করে দিছে। অনেক লোক কমে গেছে, এখন জাস্ট ওনারাই আছে। তো আমরা তো একদম ফেল মেরে দিলাম, কিন্তু পাস্ট হই নাই, ফেল মেরে দিছি, সেটা আপনারা ভালোই জানেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এই পিকনিকে মানে উপস্থিত ছিলেন, আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আবার আমাদের সামনে আরেকটা প্রোগ্রামও আছে, পিঠা অনুষ্ঠান। অবশ্যই পিঠা অনুষ্ঠানও সবাই থাকবেন, খুবই মজা লাগবে, খুবই এনজয় লাগবে। আর সবাই পুরো ভিডিওটা দেখবেন।
আর ওই যে যেটা অন্য উপরে ওদের বয়স কত?
আমাদের ওদিকটা আবার
ওই ওই যাই করলাম না, ওই ফার্স্ট হইব, কারণ ওই
আসবেন, এভাবে সবাই আমরা সবাই মিলে আনন্দ করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ বণিকদা এবং বদিকে। এখন আমি অনুরোধ করব সুইস বাংলা শপের পক্ষ থেকে থার্ড পুরস্কার একটা আইপ্যাড, আইপ্যাডের শিমুলের প্রতিনিধি হিসাবে এখানে উর্মি উপস্থিত আছেন, উর্মিকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম আবার সবাইকে শুভেচ্ছা। সুন্দর একটা আয়োজনের জন্য শিমুল ভাই আজকে আসতে পারিনি, ওনার প্রতিনিধি হিসাবে আমি আসছি। তো আপনারা সবাই দোয়া করবেন এবং দোকানে আসবেন। ধন্যবাদ।
শোনা যায় না তো ভালো হয়েছে, পুরস্কার আমি জিতে যাবো। এখন শোনা যায় কিনা জানি না।
এবং সেই আয়োজনে আপনারা সবাই আসছেন, আপনারা সবাই আসছেন বলে আমরা সফল, আমাদের পিকনিক এটা সফল। এবং নেক্সট ইয়ারে পরবর্তী বছরগুলোতে আমরা সবাই একসাথে আসব। এবং গত বিগত পঁচিশ বছর যাবৎ আমাদের এই কার্যক্রম চলে আসতেছে। আমরা প্রতি বছর পিঠা উৎসব করি, তারপরে বনভোজন করা হয়। এইসব অনুষ্ঠানে আপনারা সবাই আসবেন, আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের এই অনুষ্ঠান শুধু খালি আমাদের জন্য না, সবার জন্য, সবার জন্য সবাই আসবেন, সবাই আসলে আমরা সফল। তো এই তো, সবাই ভালো থাকবেন, সবাই আসছেন, সবাইকে অনেক ধন্যবাদ, সবাইকে আসসালামু আলাইকুম।
এখন আমি আমাদের ফারজানা ফারজানা ভাবিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সুইস বাংলা ইউনাইটেড কমিটির পক্ষ থেকে আয়োজিত এই বনভোজনে সবাই এসেছেন, তার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আর কথা বাড়াবো না, মূল অনুষ্ঠানের দিকে চলে যাচ্ছি।
করার জন্য আমরা আশা করব ভবিষ্যতেও যাতে সবগুলো অনুষ্ঠানে আমরা আপনাদের উপস্থিতি কামনা করি অনেক, এবং আপনারা থাকবেন আমাদের সাথে, এটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমরা এখন ঠিক আছে, চলবে না, আরো আরো নাড়াচাড়া করতে হবে, ঠিক আছে।
প্রথম যে টিকিট যে নাম্বার মিলবে তখন থার্ড পুরস্কার, তৃতীয় পুরস্কার প্রথম
মোবারক।
ওকে মোবারক ভাই। আরো এখন থার্ড পুরস্কার উঠাতে যাচ্ছে সোহানা।
দেখতে পারবে না, তুমি দেখতে পারবে না। হ্যাঁ, জাস্ট একটা। ওই যে দুলাল ভাইকে দেন। Orange colour, orange. তিনশো একচল্লিশ নাম্বার থার্ড পুরস্কার কার আছে? Three four one, three four one third পুরস্কার একটা আইপ্যাড। কই হ্যাঁ, ও নাসির ভাবি, নাসির ভাবি, এটা থার্ড পুরস্কার। হ্যাঁ, ধন্যবাদ ভাবিকে। এই আস্তে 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 সাংগঠনিক সম্পাদক এবং উর্মি, হ্যাঁ দিয়ে দেন। সাংগঠনিক সম্পাদক এবং উর্মি একসাথে দিবে থার্ড পুরস্কার ভাবির হাতে উঠাইয়া। হ্যাঁ, কালার কি কালার? আবারও অরেঞ্জ, আবারও অরেঞ্জ। নাম্বার কত বলেন?
লাস্টে নয়, লাস্ট লাস্ট সংখ্যা নয়, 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 লাস্টে নয়,
নয়।
থ্রি নাইন, লাস্টে থ্রি নাইন।
দেখি এদিকে দেন। এই লাস্ট কইয়া ভেজাল লাগান তো। এটা এটা কিভাবে সম্ভব? আচ্ছা যাও, আমরা খুশি হয়েছি, যে পাক আমরা মাইনা নিব, কারণ আমরা এখানে আনন্দ করতে বসছি, আমরা ইয়ে না। আমাদের ভাবি পাইছে, আমি খুশি হইলাম। ভাবি এখান দিয়ে আসতে হবে, ওই এখান দিয়ে না, ওইখান দিয়া, পিছন দিয়া, ওইখান দিয়া, ওই যে এখান দিয়ে যান। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। এখন লাস্ট আকর্ষণ, প্রথম পুরস্কার। খেলা হবে। ওকে, আরেকটা উঠান, তাড়াতাড়ি উঠান। ওকে, ধরেন। হ্যাঁ, ব্লু, ব্লু কি হবে?
Blue, blue, কার কার ব্লু আছে দেখি। ব্লু, ব্লু, লাস্টে, লাস্টে কি, লাস্টে কি সংখ্যাটা? Five five, last, last five five, last five five.
Last five five.
কার আছে লাস্ট ফাইভ ফাইভ?
আচ্ছা, এই কাহিনী কি? মহিলা গ্রুপ, আমাদের মহিলা নেত্রীরা সবকিছু জিতা গেল আজকে। সিঙ্গেল টিকিট যাবেন, উনি কফি সালেক্ট করবে ফ্লাইটের ভিতরে। ইধার ভাবি কলেকে ইউনাইটেড কমিউনিটি টিকিট। ভাই কপাল ফুটছে আপনার। টিকিট জিতা গেল গা, টিকিট। এখন আপনার অনুভূতি বলেন।
আমি ভাই মানে সিরিয়াসলি কখনো কল্পনাও করি নাই যে জুরিখ থেকে আমি মানে ফ্রি টিকিটে বাংলাদেশে যাবো। যদিও আমি যাবো না, টিকিটটা আমার জামাই দিয়ে চালাই দিব।
হ্যাঁ যদি পাঠান তাহলে আমি রিস্ক নিব একটা বিয়ে শাদী করানো।
সবাই মিলে একটা অনুষ্ঠান খাইবেন, শুধু পিকনিক খাইলে তো হবে না, বিয়ের অনুষ্ঠানে খাওয়া লাগবে।
স্কাই ট্রাভেলস কে একটা ধন্যবাদ দেন।
Thank you so much sky ট্রাভেলকে এত সুন্দর আয়োজন করার জন্য আর আমাদের ফ্রিতে বাংলাদেশে পাঠানোর জন্য অনেক ধন্যবাদ। Thank you so much.
Okay, sky travels থেকে সবাই টিকিট কিনবেন। ভাই আমাদেরকে অনেক কষ্ট করে হেল্প করছে। তো যা হোক, আমি আজকে যারা পিকনিকে আসছেন আমি
ভাই অনেক অনেক ধন্যবাদ এই ধরনের অনুষ্ঠান আয়োজন করানোর লিগা। অদূর ভবিষ্যতে আমরা আরো চাই আপনি এরকম অনুষ্ঠান আয়োজন করেন।
লাগা
ধন্যবাদ সবাইরে, আর যারা পুরস্কার পাইছেন তাকেও ধন্যবাদ। ফাটা কপাল আপনি গো। আর যারা আর যারা পান নাই তারা আগামী বছর পাইবেন। আগামী বছর আবার আইবেন, আবার লটারির টিকিট কিনবেন। টিকু ভাই আপনাকে সবাই প্রাইজ দিব।
সবরে মেওয়া ফলে।
হ্যাঁ,
ধন্যবাদ আনিস ভাই। ওই যে দেখছেন, দেখছেন আনিস ভাই, যখনই আমি আপনার ছবি দেখি আপনার এই আঙ্গুল দেওয়াটা আমার অনেক পছন্দ।
বাচ্চাদের বিদায় দিবেন
আমার কাছে কইলেন না কেলে আমি একটা টিকিট দিতাম।
ইনশাল্লাহ। আপনারটা ফিটা উৎসব আসতেছে
আগামী বছর আমি একটা টিকিট দিব ঢাকার যাওয়া আসার, কোন এয়ারলাইন্স পরে কমু, ঠিক আছে?
ওকে, এয়ারলাইন্স পরে হবে।
হ্যাঁ
এটা লাইভ লাইভ
না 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 না, আমি দিমু কইছি,
আবার হেরে ডাকিয়ে দিয়ে না।
ঠিক আছে।
না, আমরা আছি সাথে অনিশ ভাই, আমরা আছি সাথে।
হ্যাঁ,
আঙ্গুল এইদিকে ধরেন, হ্যাঁ এইদিকে।
আমি এখন
হ্যাঁ, দুইটা, একটা না দুইটা ধরছে এবার।
এখন আজকের এনজয় করলেন কেমন?
আমি খুব আনন্দ ফুর্তি করছি, আর আপনারাও ফুর্তি করেন। আর যারা যারা আহেন নাই তারা আসবেন, otherwise I will get you.
Yes,
ভাই তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন, দ্বিতীয় পুরস্কার জোড়া একটা করতালি হবে।
ঘড়ি হাতে তো টাইম সেভিং।
এটা কি কি পাইলো?
ঘড়ি ঘড়ি দেখ,
ঘড়ি, ইটালি ঘড়ি কিনো নাই, সেই ঘড়ি পাইছো।
কেমনে কইলো?
ইটালি ঘড়ি কিনো নাই, কিনো নাই, এখন পাইছো। এটা যার জন্য দিত, যার জন্য
আমাদের আজকে যে মহিলাদের বালিশ লড়াই হয়েছিল সেখানে প্রথম হয়েছেন
বালিশ বালিশ লড়াই অনেক লড়াই হয়েছে, এটা আফগানিস্তানের যুদ্ধ থেকে অনেক কষ্ট হয়েছে।
না, এই তো হইছে ইয়া ঘড়ি।
লাইলা আলম, লাইলা আলম আজকের অনুষ্ঠান এই বালিশ লড়াই প্রথম হয়েছে। জাস্ট এক মিনিট, আমাদের স্পন্সর কিছুক্ষণের মধ্যে চলে আসছে, আমরা আপনার হাতে এখন এই পুরস্কারটা আমরা তুলে দেবো।